গাইস, আমি কিন্তু একটা ঘোড়ার অ্যানিমেশন বাই করতে যাইতাছি। গাইস, দেখা যায় আমি কত দামে বাই করতে পারি, দেখা যায়। দেখে গেলাম রাখ হলে, হ্যাঁ দেখা যাক। 9 ডায়মন্ড স্পিন কিন্তু মাইরা দিছে এই সময়। ওখানে গাইস কিন্তু আমরা যেতে হচ্ছে 19 ডায়মন্ড স্পিন করতে। এটা কিন্তু চাই বা এটা চাই, যেটা যেই খেলা কিন্তু অ্যানিমেশনটা পেলে আর স্পিন মারবো না। আমাদের অ্যানিমেশনটা যখন দরকার তাহলে আমরা স্পিন মারি অ্যানিমেশনের জন্য। প্রথমে 19টা মানে মারমু কি না, মারমু কি না। গাইস, আমরা কিন্তু প্রথম স্পিন মেরে দিয়ে যাইতেছি। দেখা যাচ্ছে আমি আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ হে আল্লাহ দিও। নেটের প্রবলেম, স্পিন হইতেছে না। যাই হোক, আমি কিন্তু নেটটা অন করে ঠিক করলি। তুমি তো
ম্যাজিক্যাল সিড পাইপযুক্ত মায়া হার্বাল কোকোনাট অয়েল চুল পড়া রোধে।
গাইস, এখন কিন্তু আমরা প্রথমে স্পিনটা মারতে যাবো, দেখা যাক কি দেয়। আল্লাহ নামলে বিসমিল্লাহ লাগায় দে জটকা। দেখবো না আমি চোখ মুঞ্জা থাম। ভাই কি পাইলাম ভাই, ভাই দ্বিতীয় স্পিন কি মারবো কি না? 60 ডায়মন্ড ভাই, 60 ডায়মন্ড ভাই আমার নষ্ট হয়ে গেলে বাদ। যাই হোক, আল্লাহ নামলে এইবার স্পিন মেরে দিব।
ও বড় এনে বসে।
ও না গাইস, 1 মিনিট দাঁড়াও, আমি ক্যারেক্টার চেঞ্জ করি বান্ডিল হিসাবটা একটু গরিব গরিব দেখা লাগবো,
এতে গিরি না দিব না।
নাহলে দিত না গরিব গরিব, নাহলে
এখানে।
আমি তো চশমা পিন দিয়ে এই বান্ডিল চেঞ্জ করে ফেলবো। এনতে আমি শার্ট পিন দিলাম, বটের অ্যাডাম সেজন্য লাগবো, নাহলে আমার কিন্তু দিত না গাইস। আর একটু পরে লাগবে গাইস। দেখা যায় কিন্তু কালার আমার জুতা। গাইস দেখা যাক কি পাই না কি হলে। আবার ঢুকে যাবো আমরা, স্পিনে মারবো আর যাবো।
আবার চলে এসেছি গাইস, মারবো কি না গাইস, মারবো কি না? আমার লগে বন্ধু কইতেছে মারবার, মারমু কি না ভাই, খালি ভাবতেছি।
মাইরা দেও ভাই একটা স্পিন মাই।
আয় ভাই মাইরা দিলাম, যাও বন্ধু কইলো যখন আগে মারি দিলাম। রিয়াদের নামে স্পিন গাইস, এটা কি? ও মাই গড, এর কি পাই গেলাম গাইস, গাইস এটা কি পাইছি গাইস, গাইস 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 এটা কি পাই গেলাম।
সুবহানাল্লাহ, পাইয়া গেছো গাইস, গাইস আলহামদুলিল্লাহ।
আর ভাই এই স্পিনে লাস্ট স্পিনে এই অ্যানিমেশন লাগবো ভাই, অ্যানিমেশন অ্যানিমেশন ভাই। গেরিনা দেয়া দে, গেরিনা গেরিনা গেরিনা, আল্লাহ নাম দেয়া দে, গেরিনা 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 গেরিনা, আল্লাহ। আরেকটা পাইছি, আল্লাহ দিছে না গো, আল্লাহ দিল না, আমারে দিল না, আল্লাহ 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 গো, এবারে স্পিন দেয়া দিও, নাহলে পরে 500 ডায়মন্ড খাইবো গেরিনা।
গেরিনার ছেলের নামে দিয়ে দাও, সেটি করে দাও।
আল্লাহ আল্লাহ গো, আল্লাহ আল্লাহ দেয়া দিও, কারণ ভাই আবার বান্ডিল চেঞ্জ করে নেবো, নাহলে আবার কিপটা আমি করবো গেরিনা। ভাই বান্ডিল চেঞ্জ করে কিন্তু অনেক কিছু হয়েছে। কারো গাছ আমি কিন্তু একটা জিনিস করবো,
43 লেভেল হয়ে গেছে।
আমাদের জনি দাদা নিয়ে পড়ছি। জনি দাদা, ও জনি দাদা করে কাকা, জনি দাদা আনতে হবে, জনি দাদা কো, জনি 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 দাদা করে বাবাই, ও জনি দাদা আনতে হবে। জনি দাদা না, জনি দাদা এরা মাইরা পড়ান উৎসবের জায়গায় ভাই।
জনি দাদা কোথায়?
এই যে জনি দাদা, এই জনি দাদা টানতে হবে আমার। জনি দাদা কই গেল গা? এই যে জনি দাদা, জনি দাদার এলা জনি সিং এর স্টাইলে পিন দিয়ে দিতে হইব জনি দাদা রে। হা হা হা, জনি দাদা পিছন মাইরা আমার বান্ডি লাইনে দেবো। জনি দাদা, জনি দাদা তোমার উপরে ভরসা। জনি দাদা, জনি দাদা গো, জনি দাদা তুমি যদি না আনতে জনি দাদা কিচ্ছু করতে তুমি আমি 500 মানে ফুটকি মেরে দেবো গেলি না। জনি দাদা যদি না আনতে গো, জনি দাদা, জনি দাদা গো, অন্য দেব জনি দাদা। দেখা যাক আরেকটা স্পিন আল্লাহ লাগাই দিছে।
বিসমিল্লাহ, সুবহানাল্লাহ।
আরে যা 500 ডায়মন্ড নিয়ে নাও, অ্যানিমেশন যখন নিতেই হবে। আলহামদুলিল্লাহ পুরা ইভেন্ট শেষ।
আলা দেখো কালেকশন, আলা একটু দেখো আলা একটু এই যে হবে ভাই, ও ভাই আলা দেখি কেমনে
আমার 1000 ডায়মন্ড মারা শেষ। বাস এলা বাই করছি আল্লাহর নাম লইয়া, যদি না দেখতে পারি তাহলে লাভ আছে। দেখা যাক আমরা বান্ডিল তো লইয়া পড়াম কি ক্যারেক্টার আছে আমার,
ক্যারেক্টার
কে ক্যারেক্টার আছে না আমি জানি, ক্যারেক্টারটা ঠিক করলে গাইস।
কি একটা পাওয়া ঠিক করবো না ভাই, আগে দেখা লই, দেখো তো বই আর ছেলেটা ওখানে। দেখা যায় আমরা গোলটা করার পরেই ও মাই god Guys, আমি ঘোড়া মারলো হইতাছে গাইস, ঘোড়া ঘোড়া উ গাইস, আমি এটা কি ভাই করলাম গাইস, তোমরা তো দেখতেই পারলা।
Oh my God!
গাইস যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিবা আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে গাইস। আলহামদুলিল্লাহ। আজ গাইস, tata, good bye, আবার দেখা হবে পরে একটা ভিডিওতে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.